আপনি কি স্বল্প খরচে নির্মাণ কাজ করতে চান? পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী খুঁজছেন? শক্ত মজবুত নির্মাণ সামগ্রী খুঁজছেন? রেজা কন্সট্রাকশন আপনার জন্য নিয়ে এলো পোড়ামাটির ইটের বিকল্প চায়না বাংলা কংক্রিট ব্লক, যাহা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী মূল্যের নির্মাণ সামগ্রী। বাংলাদেশে গ্রিনহাউস গ্যাস নির্গমনের ক্ষেত্রে ঐতিহ্যবাহী মাটি পোড়া ইটের উৎপাদন উল্লেখযোগ্য অবদান রাখে, যার ফলে পরিবেশগত প্রভাব যেমন ভূমির অবক্ষয়, বন উজাড়, কৃষি জমি নষ্ট এবং বায়ু দূষণ বৃদ্ধি পাচ্ছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সরকার এবং নির্মাণ শিল্প ক্রমবর্ধমানভাবে উদ্ভাবনী টেকসই সমাধান গ্রহণ করছে। রেজা কনস্ট্রাকশনের উন্নত প্রযুক্তির ব্লকগুলো পরিবেশ বান্ধব, যাহা মাটি দূষণ, বায়ু দূষণ এবং কৃষি জমি নষ্ট করে না এবং এগুলো সরকার কর্তৃক অনুমোদিত। রেজা কনস্ট্রাকশনের চায়না বাংলা কংক্রিট ব্লকগুলোর মধ্যে কংক্রিট ব্লক বিল্ডিংয়ের দেয়াল নির্মাণ কাজে ব্যবহার করা হয়, পেভার ব্লক ভারী যানবাহনের রাস্তা সোলিং কাজে ব্যবহার করা হয়, কার ব্লক রাস্তা আইল্যান্ডের জন্য ব্যবহার করা হয়। এছাড়া নদীর বাঁধ এবং নদীর তীর রক্ষার কাজেও ব্যবহার করা হয়। আর হ্যাঁ, আমাদের প্রতিটি ব্লকই বুয়েট এবং বিএসটিআই দ্বারা অনুমোদিত। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে কল করুন 01985806888, 01711970067 অথবা ইনবক্স করুন আমাদের পেজে।